انا بدي اطعمك كان هاو شو بدك فيها؟ ما تحوشيش منها.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
هو لا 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 اتركيهم، اوعي اوعي اوعي، ورا ورا هون.
রোজ এখানে ফল পারতেছে, পাকনা পাকনা ডিফার, পাকনা ডিফার।
লাগাতে পারি না আমি,
এই ফলগুলা খেতে অনেক মজা, অনেক মজা লাগে।
লাগাতে পারি না আমি।
রোজই তো খাটো মানুষ, তো লাগুত পাইতেছে না, আঁকে পাইতেছে না আর কি। মজা আছে না?
ও পাকলে মানে একটু মজা হইলো।
পাকবো, ঘর রেখে দিলে ভাইকে যাবো গা। ফলগুলাকে দেখা যাইতেছে কিনা আমি জানি না।
يلا منيح صار.
পর আরেকদিন নিয়ে এমনি।
আরেকদিন নিবা না?
হ্যাঁ, বাই বাই।
انا بدي احوش لك انت والك انت كمان.
এই যে ফলগুলো আর কি।
عرفتيني؟
হ্যাঁ,
بدي احوش لك الك والك انت والله العظيم. وقلت انا هلا بس اقطع لك في انت.
রোজ এই যে চলে আসছে, এই পাহাড়টার উপরে উঠছিল রোজি। তুই কেমন নামে এলি? তুই কতগুলো পারছিস?
এই কাম মেলে পড়ে যাবো, পড়ে যাবো, ধরছি না।
ধর, তুই একসাথে ধর। এই যে এতগুলো ফল পাড়া হয়েছে আর কি।
না, আমরা কিন্তু চুরি করছি না, বেটা কিন্তু সাথে আছিল।
এই যে এই লোকটার গাছ, এটা চুরি করলে করছি, সমস্যা কি?
না, আমরা তো চুরি করছি না, পরে মেয়ে খালি কথা আমরা বলে চুরি করছি।
ভালো হয়েছে, চুরি করছি, সমস্যা কি?
না, আমরা তো চুরি করছি না, গাছের ফল খাইতেছি,
যার ই আছে মানে ট্যালেন্ট আছে সেই চুরি করতে পারে। আমাদের ট্যালেন্ট আছে, আমাদের ট্যালেন্ট আছে,
খেতে অনেক টেস্টি।
আমরা হচ্ছি ট্যালেন্ট। চুরি করতে গেলে ট্যালেন্ট লাগে। বাংলাদেশে থাকতে ফল চুরি করতাম, অ্যান্ড প্রবাসে এসে ফল চুরি করি।
এদেশেও শাক সবজি চুরি করি আমরা, এদেশে শাক সবজি চুরি করি, আবার ফল ফলন চুরি করি।
ফলগুলা খুব কিউট না? অনেক সুন্দর লাগতেছে যে, একদম টাটকা।
একটা টাটকা গাছ থেকে খালি পারছি।
আমার একটা দে, এটা আমি খাই।
খাও।
এই যে ফলগুলো এরকম, কিন্তু ভিতরে একটা বিচি আছে আর কি। এই যে হচ্ছে রোজি, আর এই ফলটা এরকম আর কি, ভিতরে একটা বিচি আছে, দেখা যেতেছে কিনা জানি না।
স্বাদের ফল গাছের থেকে
স্বাদের ফল বানাইলে মোরে বৈরাগী।
সেই
দেখি বিচিটা, এই যে ভিতরে বিচিটা।
খাইলই।
এই লোকটা দেখতে না আসলে মায়া লাগে, প্রতিদিন প্রতিদিন মানে জিম করে, প্রতিদিন মানে 3 ঘন্টা।
3 ঘন্টা
হাই, পাহাড় প্রকৃতি খুবই ভালো লাগে। আরেকটা দে,
দেখো।
আমার যেটা পছন্দ এটা এলাম আমি। না, ফলগুলো সবগুলোই টাটকা।
দেখো, মাত্র গাছের থেকে পারছি।
রোজের উন্নার মধ্যে লওয়া হয়েছে আর কি, আমরা তার পলিথিন নিয়ে আসি না যে ফল নিবো আর কি, ফল পারবো আর কি।
আমরা তার সিদ্ধান্ত করছি না যে আমরা আজকে এই পারবো।
রাস্তা দেখে পছন্দ হয়েছে তাই পেরে ফেলছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার পেজটি সবাই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ, take care, bye bye.